হ্যালো ছোট বন্ধুরা, welcome to Cartoon Network. বন্ধুরা, আজকে আমরা স্বরবর্ণ দিয়ে সঠিক শব্দ শিখব। এটা হলো স্বরীয়। স্বরীয়তে কি কি আছে একটু দেখে নেই। আনারস, উট, একতারা, অর্শ। বলো তো ছোট্ট বন্ধু, স্বরীয়তে কি হয়?
অর্শ।
স্বরীয়তে অর্শ। সরেয়া। সরেয়াতে কি কি আছে একটু দেখে নেই। অজগর, ইট, আনার, ইট। বলো তো ছোট্ট বন্ধু, সরেয়াতে কি হয়?
আনার।
সরেয়াতে আনার। রসই। রসইতে কি কি আছে একটু দেখে নেই। ইট, অলি, আপেল, ঊর্ধ্ব। বলো তো ছোট্ট বন্ধু, রসইতে কি হবে?
ইট।
ভেরি গুড, রসইতে ইট। দীর্ঘই। দীর্ঘইতে কি কি আছে একটু দেখে নেই। উল্লুক, উকিল, আম, ঈর্ষা। বলো তো ছোট বন্ধু, দীর্ঘইতে কি হবে?
দীর্ঘইতে ঈর্ষা হবে।
ভেরি গুড, দীর্ঘইতে ঈর্ষা। রসৌ। রসৌতে কি কি আছে একটু দেখে নেই। ঔষধি, উট পাখি, অলি, অজগর। বলো তো ছোট্ট বন্ধু, রসৌতে কি হবে?
উট পাখি।
রসৌতে উট পাখি। দীর্ঘ। দীর্ঘতে কি কি আছে একটু দেখে নেই। ঋষি, একাগাড়ি, ঐশ্বর্য, উষা। বলো তো ছোট্ট বন্ধু, দীর্ঘতে কি হবে?
উষা।
দীর্ঘতে উষা। রি। রিতে কি কি আছে একটু দেখে নেই। একতারা, ঋষভ, ঐশ্বর্য, ওঝা। বলো তো ছোট্ট বন্ধু, রিতে কি হবে?
রিতে ঋষভ হবে।
রিতে ঋষভ। এ। এতে কি কি আছে একটু দেখে নেই। অলি, একতারা, আনারস, উট। বলো তো ছোট্ট বন্ধু, এতে কি হবে?
ও, এটা তো আমি জানি, এতে এক তারা।
এতে একতারা। ওই। ওইতে কি কি আছে একটু দেখে নেই। উট, ঢোল, ডাক্তার, ঐরাবত। আচ্ছা বলো তো বন্ধু, ওইতে কি হবে?
ঐরাবত।
ওইতে ঐরাবত। ও। ওতে কি কি আছে একটু দেখে নেই। ঝর্ণা, জবা, ওঝা নাকি ঘুঘু? বলো তো ছোট্ট বন্ধু, ওতে কি হবে?
ওঝা।
ওতে ওঝা।
ও, ঔতে কি কি আছে একটু দেখে নেই। ঔপন্যাসিক, কাঁঠাল, আপেল, অলি। বলো তো ছোট্ট বন্ধু, ঔতে কি হবে?
ঔতে ঔপন্যাসিক হবে।
ঔতে ঔপন্যাসিক। বন্ধুরা, এখন আমরা ব্যঞ্জনবর্ণ দিয়ে সঠিক শব্দগুলো খুঁজে বের করব। ক, কতে কি কি আছে দেখে নেই। খেজুর, গাড়ি, কলা। বলো তো ছোট্ট বন্ধু, কতে কি হবে?
কতে কলা।
কতে কলা। খ, খতে কি কি আছে একটু দেখে নেই। গান, খরগোশ, কাঁঠাল। বলো তো ছোট্ট বন্ধু, খতে কি হবে?
খরগোশ।
খতে খরগোশ। গ, গতে কি কি আছে একটু দেখে নেই। গম, ঘোড়া, চশমা। বলো তো ছোট্ট বন্ধু, গতে কি হবে?
গম।
গতে গম। ঘ, ঘতে কি কি আছে একটু দেখে নেই। ঝর্ণা, জবা, ঘড়ি। বলো তো ছোট্ট বন্ধু, ঘতে কি হবে?
ঘড়ি।
ঘতে ঘড়ি। উমো, উমোতে কি কি আছে একটু দেখে নেই। গম, রং, ঘোড়া। বলো তো ছোট্ট বন্ধু, উমোতে কি হবে?
অমতে রং হবে।
উমোতে রং। চ, চতে কি কি আছে একটু দেখে নেই। ব্যাঙ, ঘোড়া, চশমা। আচ্ছা বলো তো ছোট্ট বন্ধু, চতে কি হবে?
চশমা।
চতে চশমা। ছ, ছতে কি কি আছে দেখে নেই। ছবি, ঝিনুক, জাহাজ। বলো তো ছোট্ট বন্ধু, ছতে কি হবে?
ছবি।
ছতে ছবি। বর্গের জ, বর্গের জতে কি কি আছে একটু দেখে নেই। খরগোশ, মিয়া, জাহাজ। বলো তো ছোট্ট বন্ধু, বর্গের জতে কি হবে?
জাহাজ।
বর্গের জতে জাহাজ। ঝ, ঝতে কি কি আছে একটু দেখে নেই। ঝিনুক, ডাব, ঢাকা। বলো তো ছোট্ট বন্ধু, ঝতে কি হবে?
ঝিনুক।
ঝতে ঝিনুক। ইয়, ইয়তে কি কি আছে একটু দেখে নেই। অর্শ, মঞ্চ, টাকা। বলো তো ছোট্ট বন্ধু, ইয়তে কি হবে?
মঞ্চ।
মঞ্চ। ইয়তে মঞ্চ। চ, টতে কি কি আছে একটু দেখে নেই। টিয়া পাখি, টিপ নাকি ঢোল? বলো তো ছোট্ট বন্ধু, টতে কি হবে?
টিয়া পাখি।
টতে টিয়া পাখি। ছ, ছতে কি কি আছে একটু দেখে নেই। ঝর্ণা, জবা নাকি ঠাকুর দাদা? বলো তো ছতে কি হবে?
ঠাকুর দাদা।
ছতে ঠাকুর দাদা। ড, ডতে কি কি আছে একটু দেখে নেই। ডাক্তার, খরগোশ, ডাব। বলো তো ছোট্ট বন্ধু, ডতে কি হবে?
ডাক্তার।
ডতে ডাক্তার। ঢ, ঠতে কি কি আছে একটু দেখে নেই। দোয়াত, ঢাকা, থালা। বলো তো ছোট্ট বন্ধু, ডতে কি হবে?
ঢাকা।
ঠতে ঢাকা। মধ্যাহ্ন, মধ্যাহ্নতে কি কি আছে একটু দেখে নেই। লবণ, দোয়েল, ধোয়া। বলো তো ছোট্ট বন্ধু, মধ্যাহ্নতে কি হবে?
লবণ।
মধ্যাহ্নতে লবণ। ত, ততে কি কি আছে একটু দেখে নেই। ঢোল, ডিম, তবলা। বলো তো ছোট্ট বন্ধু, ততে কি হবে?
তবলা।
ততে তবলা। থ, থতে কি কি আছে একটু দেখে নেই। থানা, মিয়া, জাহাজ। বলো তো ছোট্ট বন্ধু, থতে কি হবে?
থালা।
থতে থানা। দ, দতে কি কি আছে একটু দেখে নেই। মঞ্চ, ডিম, দালান। বলো তো ছোট্ট বন্ধু, দতে কি হবে?
দালান।
দতে দালান। ধ, ধতে কি কি আছে একটু দেখে নেই। ধান, ঢোল, ধনেশ। বলো তো ছোট্ট বন্ধু, ধতে কি হবে?
ধনেশ।
ধতে ধনেশ। দন্তন্য, দন্তন্যতে কি কি আছে একটু দেখে নেই। দোয়েল, নাপিত, জাহাজ। বলো তো ছোট্ট বন্ধু, দন্তন্যতে কি হবে?
নাপিত।
দন্তন্যতে নাপিত। প, পতে কি কি আছে একটু দেখে নেই। পাখির বাসা, বই, বল। বলো তো ছোট্ট বন্ধু, পতে কি হবে?
পাখির বাসা।
পাখির বাসা। পতে পাখির বাসা। ফ, ফতে কি কি আছে একটু দেখে নেই। ভোমরা, বক, ফল। বলো তো ছোট্ট বন্ধু, ফতে কি হবে?
ফল।
ফতে ফল। ব, বতে কি কি আছে একটু দেখে নেই। ভেড়া, বাঘ, মাছ। বতে কি হবে বলো তো ছোট্ট বন্ধু?
বাঘ।
বতে বাঘ। ভ, ভতে কি কি আছে একটু দেখে নেই। লাটিম, রানী, ভাত। বলো তো ছোট্ট বন্ধু, ভতে কি হবে?
ভাত।
ভতে ভাত। ম, মতে কি কি আছে একটু দেখে নেই। মাছ, শিয়াল, ষাঁড়। বলো তো ছোট্ট বন্ধু, মতে কি হবে?
মাছ।
মতে মাছ। অন্তর্য, অন্তর্যতে কি কি আছে একটু দেখে নেই। বই, বল, জাদু। বলো তো ছোট্ট বন্ধু, অন্তর্যতে কি হবে?
জাদু।
অন্তর্যতে জাদু। বয়শূন্য র, বয়শূন্য রতে কি কি আছে একটু দেখে নেই। রাজা, ভোমরা, লাটিম। বলো তো ছোট্ট বন্ধু, বয়শূন্য রতে কি হবে?
রাজা।
বয়শূন্য রতে রাজা। ল, লতে কি কি আছে একটু দেখে নেই।
সাপ, ষাঁড়, লাটিম। বলো তো ছোট্ট বন্ধু, লতে কি হবে?
লাটিম।
লতে লাটিম। তালিবস্য। তালিবস্যতে কি কি আছে একটু দেখে নেই। ঘোড়া, শাপলা, ময়না। বলো তো ছোট্ট বন্ধু, তালিবস্যতে কি হবে?
শাপলা।
তালিবস্যতে শাপলা। মধ্যাহ্ন স। মধ্যাহ্ন সতে কি কি আছে একটু দেখে নেই। ষাঁড়, হাতি, সিংহ। বলো তো ছোট্ট বন্ধু, মধ্যাহ্ন সতে কি হবে?
ষাঁড়।
ষাঁড়। মধ্যাহ্ন সতে ষাঁড়। দন্ত স। দন্ত সতে কি কি আছে একটু দেখে নেই। ফোন, সাপ, ফড়িং। বলো তো ছোট্ট বন্ধু, দন্ত সতে কি হবে?
সাপ।
সাপ। দন্ত সতে সাপ। হ। হতে কি কি আছে দেখে নেই। হাতি, চিংড়ি, দুঃখ। বলো তো ছোট্ট বন্ধু, হতে কি হবে?
হাতি।
হাতি। হতে হাতি। ডয় শূন্য র। ডয় শূন্য রতে কি কি আছে একটু দেখে নেই। ঘুড়ি, ডাব, ভেড়া। বলো তো ছোট্ট বন্ধু, ডয় শূন্য রতে কি হবে?
ঘড়ি।
ঘুড়ি। ডয় শূন্য রতে ঘুড়ি। ঢয় শূন্য র। ঢয় শূন্য রতে কি কি আছে একটু দেখে নেই। শশা, কৃষক, আষাঢ়। বলো তো ছোট্ট বন্ধু, ঢয় শূন্য রতে কি হবে?
আষাঢ়।
ঢয় শূন্য রতে আষাঢ়। অন্তস্তীয় অ। অন্তস্তীয় অতে কি কি আছে একটু দেখে নেই। গাড়ি, ময়না, চক্ষু। বলো তো ছোট্ট বন্ধু, অন্তস্তীয় অতে কি হবে?
ময়না।
ময়না। অন্তস্তীয় অতে ময়না। খণ্ডত্ব। খণ্ডত্বতে কি কি আছে একটু দেখে নেই। সৎকর্ম, দুঃখ, ক্ষতিগ্রস্ত। বলো তো ছোট্ট বন্ধু, খণ্ডত্বতে কি হবে?
সৎকর্ম।
সৎকর্ম। খণ্ডত্বতে সৎকর্ম। অনুস্বর। অনুস্বরেতে কি কি আছে একটু দেখে নেই। আয়না, হিংসা, ইক্ষু। বলো তো ছোট্ট বন্ধু, অনুস্বরিতে কি হবে?
হিংসা।
অনুস্বরিতে হিংসা। বিসর্গ। বিসর্গতে কি কি আছে একটু দেখে নেই। লেবু, জাকাত, নিঃস্ব। বলো তো ছোট্ট বন্ধু, বিসর্গতে কি হবে?
নিঃস্ব।
বিসর্গতে নিঃস্ব। চন্দ্রবিন্দু। চন্দ্রবিন্দুতে কি কি আছে একটু দেখে নেই। চাঁদ, চিংড়ি, ইক্ষু। বলো তো ছোট্ট বন্ধু, চন্দ্রবিন্দুতে কি হবে?
চাঁদ।
চাঁদ। চন্দ্রবিন্দুতে চাঁদ হবে। বন্ধুরা, চলো আমরা আবার দেখি, পড়ি ও শিখি। বন্ধুরা, আজকে আমরা স্বরবর্ণ দিয়ে সঠিক শব্দ শিখব। এটা হলো স্বরীয়। স্বরীয়তে কি কি আছে একটু দেখে নেই। আনারস, উট, একতারা, অর্শ। বলো তো ছোট্ট বন্ধু, স্বরীয়তে কি হয়?
অশ্ব।
স্বরীয়তে অর্শ।
সরেয়া, সরেয়াতে কি কি আছে একটু দেখে নেই। অজগর, ইট, আনার, ইট। বলো তো ছোট্ট বন্ধু, সরেয়াতে কি হয়?
আনার।
সরেয়াতে আনার। রসই, রসইতে কি কি আছে একটু দেখে নেই। ইট, অলি, আপেল, ঊর্ধ্ব। বলো তো ছোট্ট বন্ধু, রসইতে কি হবে?
ইট।
ভেরি গুড, রসইতে ইট। দীর্ঘই, দীর্ঘইতে কি কি আছে একটু দেখে নেই। উল্লুক, উকিল, আম, ঈর্ষা। বলো তো ছোট্ট বন্ধু, দীর্ঘইতে কি হবে?
দীর্ঘইতে ঈর্ষা হবে।
ভেরি গুড, দীর্ঘইতে ঈর্ষা। রসৌ, রসৌতে কি কি আছে একটু দেখে নেই। ঔষধি, উট পাখি, অলি, অজগর। বলো তো ছোট্ট বন্ধু, রসৌতে কি হবে?
উট পাখি।
রসৌতে উট পাখি। দীর্ঘ, দীর্ঘতে কি কি আছে একটু দেখে নেই। ঋষি, একাগাড়ি, ঐশ্বর্য, উষা। বলো তো ছোট্ট বন্ধু, দীর্ঘতে কি হবে?
উষা।
দীর্ঘতে উষা। রি, রিতে কি কি আছে একটু দেখে নেই। একতারা, ঋষভ, ঐশ্বর্য, ওঝা। বলো তো ছোট্ট বন্ধু, রিতে কি হবে?
রিতে ঋষভ হবে।
রিতে ঋষভ। এ, এতে কি কি আছে একটু দেখে নেই। অলি, একতারা, আনারস, উট। বলো তো ছোট্ট বন্ধু, এতে কি হবে?
ও, এটা তো আমি জানি, এতে একতারা।
এতে একতারা। ওই, ওইতে কি কি আছে একটু দেখে নেই। উট, ঢোল, ডাক্তার, ঐরাবত। আচ্ছা বলো তো বন্ধু, ওইতে কি হবে?
ঐরাবত।
ওইতে ঐরাবত। ও, ওতে কি কি আছে একটু দেখে নেই। ঝর্ণা, জবা, ওঝা নাকি ঘুঘু? বলো তো ছোট্ট বন্ধু, ওতে কি হবে?
ওঝা।
ওতে ওঝা। ও, ওতে কি কি আছে একটু দেখে নেই। ঔপন্যাসিক, কাঁঠাল, আপেল, অলি। বলো তো ছোট্ট বন্ধু, ঔতে কি হবে?
ঔতে ঔপন্যাসিক হবে।
ঔতে ঔপন্যাসিক। বন্ধুরা, এখন আমরা ব্যঞ্জনবর্ণ দিয়ে সঠিক শব্দগুলো খুঁজে বের করব। ক, কতে কি কি আছে দেখে নেই। খেজুর, গাড়ি, কলা। বলো তো ছোট্ট বন্ধু, কতে কি হবে?
কতে কলা।
কতে কলা। খ, খতে কি কি আছে একটু দেখে নেই। গান, খরগোশ, কাঁঠাল। বলো তো ছোট্ট বন্ধু, খতে কি হবে?
খরগোশ।
খতে খরগোশ। গ, গতে কি কি আছে একটু দেখে নেই। গম, ঘোড়া, চশমা। বলো তো ছোট্ট বন্ধু, গতে কি হবে?
গম।
গতে গম। ঘ, ঘতে কি কি আছে একটু দেখে নেই। ঝর্ণা, জবা, ঘড়ি। বলো তো ছোট্ট বন্ধু, ঘতে কি হবে?
ঘড়ি।
ঘতে ঘড়ি। উমো, উমোতে কি কি আছে একটু দেখে নেই। গম, রং, ঘোড়া। বলো তো ছোট্ট বন্ধু, উমোতে কি হবে?
অমতে রং হবে।
উমোতে রং। চ, চতে কি কি আছে একটু দেখে নেই। ব্যাঙ, ঘোড়া, চশমা। আচ্ছা বলো তো ছোট্ট বন্ধু, চতে কি হবে?
চশমা।
চতে চশমা। ছ, ছতে কি কি আছে দেখে নেই। ছবি, ঝিনুক, জাহাজ। বলো তো ছোট্ট বন্ধু, ছতে কি হবে?
ছবি।
ছতে ছবি। বর্গের জ, বর্গের জতে কি কি আছে একটু দেখে নেই। খরগোশ, মিয়া, জাহাজ। বলো তো ছোট্ট বন্ধু, বর্গের জতে কি হবে?
জাহাজ।
বর্গের জতে জাহাজ। ঝ, ঝতে কি কি আছে একটু দেখে নেই। ঝিনুক, ডাব, ঢাকা। বলো তো ছোট্ট বন্ধু, ঝতে কি হবে?
ঝিনুক।
ঝতে ঝিনুক। ইয়, ইয়তে কি কি আছে একটু দেখে নেই। অর্শ, মঞ্চ, টাকা। বলো তো ছোট্ট বন্ধু, ইয়তে কি হবে?
মঞ্চ।
মঞ্চ। ইয়তে মঞ্চ। চ, টতে কি কি আছে একটু দেখে নেই। টিয়া পাখি, টিপ নাকি ঢোল? বলো তো ছোট্ট বন্ধু, টতে কি হবে?
টিয়া পাখি।
টতে টিয়া পাখি। ছ, ছতে কি কি আছে একটু দেখে নেই। ঝর্ণা, জবা নাকি ঠাকুর দাদা? বলো তো ঠতে কি হবে?
ঠাকুর দাদা।
ঠতে ঠাকুর দাদা। জ, জতে কি কি আছে একটু দেখে নেই। ডাক্তার, খরগোশ, ডাব। বলো তো ছোট্ট বন্ধু, ডতে কি হবে?
ডাক্তার।
ডতে ডাক্তার। ঢ, ঢতে কি কি আছে একটু দেখে নেই। দোয়াত, ঢাকা, থালা। বলো তো ছোট্ট বন্ধু, ডতে কি হবে?
ঢাকা।
ঢতে ঢাকা। মধ্যাহ্ন, মধ্যাহ্নতে কি কি আছে একটু দেখে নেই। লবণ, দোয়েল, ধোয়া। বলো তো ছোট্ট বন্ধু, মধ্যাহ্নতে কি হবে?
লবণ।
মধ্যাহ্নতে লবণ। ত, ততে কি কি আছে একটু দেখে নেই। ঢোল, ডিম, তবলা। বলো তো ছোট্ট বন্ধু, ততে কি হবে?
তবলা।
ততে তবলা।
থ, থতে কি কি আছে একটু দেখে নেই। থানা, মিয়া, জাহাজ। বলো তো ছোট্ট বন্ধু, থতে কি হবে?
থাদা।
থতে থানা। দ, দতে কি কি আছে একটু দেখে নেই। মঞ্চ, ডিম, দালান। বলো তো ছোট্ট বন্ধু, দতে কি হবে?
দালান।
দতে দালান। ধ, ধতে কি কি আছে একটু দেখে নেই। ধান, ঢোল, ধনেশ। বলো তো ছোট্ট বন্ধু, ধতে কি হবে?
ধনেশ।
ধতে ধনেশ। দন্ত ন, দন্ত নতে কি কি আছে একটু দেখে নেই। দোয়েল, নাপিত, জাহাজ। বলো তো ছোট্ট বন্ধু, দন্ত নতে কি হবে?
নাপিত।
দন্ত নতে নাপিত। প, পতে কি কি আছে একটু দেখে নেই। পাখির বাসা, বই, বল। বলো তো ছোট্ট বন্ধু, পতে কি হবে?
পাখির বাসা।
পাখির বাসা। পতে পাখির বাসা। ফ, ফতে কি কি আছে একটু দেখে নেই। ভোমরা, বক, ফল। বলো তো ছোট্ট বন্ধু, ফতে কি হবে?
ফল।
ফতে ফল। ব, বতে কি কি আছে একটু দেখে নেই। ভেড়া, বাঘ, মাছ। বতে কি হবে বলো তো ছোট্ট বন্ধু?
বাঘ।
বতে বাঘ। ভ, ভতে কি কি আছে একটু দেখে নেই। লাটিম, রানী, ভাত। বলো তো ছোট্ট বন্ধু, ভতে কি হবে?
ভাত।
ভতে ভাত। ম, মতে কি কি আছে একটু দেখে নেই। মাছ, শিয়াল, ষাঁড়। বলো তো ছোট্ট বন্ধু, মতে কি হবে?
মাছ।
মতে মাছ। অন্তর্য, অন্তর্যতে কি কি আছে একটু দেখে নেই। বই, বল, জাদু। বলো তো ছোট্ট বন্ধু, অন্তর্যতে কি হবে?
জাদু।
অন্তর্যতে জাদু। বয়শূন্য র, বয়শূন্য রতে কি কি আছে একটু দেখে নেই। রাজা, ভোমরা, লাটিম। বলো তো ছোট্ট বন্ধু, বয়শূন্য রতে কি হবে?
রাজা।
বয়শূন্য রতে রাজা। ল, লতে কি কি আছে একটু দেখে নেই। সাপ, ষাঁড়, লাটিম। বলো তো ছোট্ট বন্ধু, লতে কি হবে?
লাটিম।
লতে লাটিম। তালিবর্ষ, তালিবর্ষতে কি কি আছে একটু দেখে নেই। ঘোড়া, শাপলা, ময়না। বলো তো ছোট্ট বন্ধু, তালিবর্ষতে কি হবে?
শাপলা।
তালিবর্ষতে শাপলা। মধ্যাহ্ন স, মধ্যাহ্ন সতে কি কি আছে একটু দেখে নেই। ষাঁড়, হাতি, সিংহ। বলো তো ছোট্ট বন্ধু, মধ্যাহ্ন সতে কি হবে?
ষাঁড়।
ষাঁড়। মধ্যাহ্ন সতে ষাঁড়। দন্ত স, দন্ত সতে কি কি আছে একটু দেখে নেই। ফোন, সাপ, ফড়িং। বলো তো ছোট্ট বন্ধু, দন্ত সতে কি হবে?
সাপ,
সাপ, দন্ত সতে সাপ। হ, হতে কি কি আছে দেখে নেই। হাতি, চিংড়ি, দুঃখ। বলো তো ছোট্ট বন্ধু, হতে কি হবে?
হাতি,
হাতি, হতে হাতি। ডয় শূন্য র, ডয় শূন্য রতে কি কি আছে একটু দেখে নেই। ঘুড়ি, ডাব, ভেড়া। বলো তো ছোট্ট বন্ধু, ডয় শূন্য রতে কি হবে?
ঘড়ি,
ঘুড়ি, ডয় শূন্য রতে ঘুড়ি। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে কি কি আছে একটু দেখে নেই। শশা, কৃষক, আষাঢ়। বলো তো ছোট্ট বন্ধু, ঢয় শূন্য রতে কি হবে?
আষাঢ়,
ঢয় শূন্য রতে আষাঢ়। অন্তস্তীয় অ, অন্তস্তীয় অতে কি কি আছে একটু দেখে নেই। গাড়ি, ময়না, চক্ষু। বলো তো ছোট্ট বন্ধু, অন্তস্তীয় অতে কি হবে?
ময়না,
ময়না, অন্তস্তীয় অতে ময়না। খণ্ডত্ব, খণ্ডত্বতে কি কি আছে একটু দেখে নেই। সৎকর্ম, দুঃখ, ক্ষতিগ্রস্ত। বলো তো ছোট্ট বন্ধু, খণ্ডত্বতে কি হবে?
সৎকর্ম,
সৎকর্ম, খণ্ডত্বতে সৎকর্ম। অনুস্বর, অনুস্বরেতে কি কি আছে একটু দেখে নেই। আয়না, হিংসা, ইক্ষু। বলো তো ছোট্ট বন্ধু, অনুস্বরতে কি হবে?
হিংসা,
অনুস্বরতে হিংসা। বিসর্গ, বিসর্গতে কি কি আছে একটু দেখে নেই। লেবু, জাকাত, নিঃস্ব। বলো তো ছোট্ট বন্ধু, বিসর্গতে কি হবে?
নিঃস্ব,
বিসর্গতে নিঃস্ব। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে কি কি আছে একটু দেখে নেই। চাঁদ, চিংড়ি, ইক্ষু। বলো তো ছোট্ট বন্ধু, চন্দ্রবিন্দুতে কি হবে?
চাঁদ।
চাঁদ, চন্দ্রবিন্দুতে চাঁদ হবে।
তো বন্ধুরা, কেমন লাগলো আজকে ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। এখনই সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল আইকন প্রেস করো, এতে করে নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন সবার আগে। তো আজ কিন্তু এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।